আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা এমন এক মাসকে সামনে রেখে কথা বলছি যে মাস আত্মার জন্য পুনর্জন্মের মতো, হৃদয়ের জন্য পরিশুদ্ধির ঝর্ণা, জীবনের জন্য নতুন দিক নির্দেশনা। সেই মহিমান্বিত মাস রমাদান। রমাদান শুধু ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করার নাম নয়। রমাদান হল নিজেকে বদলে ফেলার সুযোগ। রমাদান হল আত্মসংযমের প্রশিক্ষণ। রমাদান হল আল্লাহর কাছে ফিরে আসার সোনালি দরজা। এই মাসে আমরা যদি সচেতনভাবে ভালো কাজ বাড়াই এবং খারাপ কাজ ত্যাগ করি, তাহলেই রমাদান আমাদের জীবন পাল্টে দিতে পারে। রমাদানের প্রকৃত উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিমে ঘোষণা করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা 2-183। রমাদানের মূল লক্ষ্য তাকওয়া। তাকওয়া মানে শুধু ভয় নয়, তাকওয়া মানে সচেতনতা। আমি যা বলছি তা কি আল্লাহ পছন্দ করেন? আমি যা দেখছি তা কি হালাল? আমি যা করছি তা কি আমাকে জান্নাতের দিকে নিচ্ছে? ভালো কাজ বাড়ানোর মাস। রমাদান হল সওয়াবের বহুগুণ বৃদ্ধি পাওয়ার সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান এলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং শয়তানদের শিকলবদ্ধ করা হয়। সহিহ আল বুখারী, সহিহ মুসলিম। এই হাদিস আমাদের কি শেখায়? ভালো কাজের পরিবেশ তৈরি হয়, গুনাহ থেকে বাঁচা সহজ হয়, নফসের সাথে লড়াইয়ের সুযোগ আসে। কিভাবে ভালো কাজ বাড়াব? নামাজকে জীবনের কেন্দ্র বানান। রমাদানে নামাজ শুধু ফরজ নয়, এটা সম্পর্ক। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো, তারাবিহ, তাহাজ্জুদ, নামাজ আত্মাকে শক্তিশালী করে। কোরআনের সাথে বন্ধুত্ব করুন। রমাদান হল কোরআনের মাস। প্রতিদিন তিলাওয়াত, অর্থ বোঝা, একটি আয়াত হলেও গভীরভাবে ভাবা। কোরআন শুধু পড়ার জন্য নয়, কোরআন জীবন গড়ার জন্য। দোয়া বাড়ান। রমাদান হল দোয়া কবুলের সময়। আর আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি তো নিকটেই আছি। সূরা আল বাকারা 2-186। নিজের জন্য, পরিবারের জন্য, ক্ষমার জন্য, হেদায়েতের জন্য দান সদাকা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমদানে সবচেয়ে বেশি দানশীল হতেন। টাকা, খাবার, সময়, সাহায্য। দান শুধু গরিবকে সাহায্য নয়, দান নিজের হৃদয় পরিষ্কার করে। আখলাক উন্নত করুন। রমাদানে রোজা রেখে যদি মিথ্যা বলি, গীবত করি, রাগে বিস্ফোরিত হই, তাহলে রোজার শিক্ষা কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ পরিত্যাগ করে না, আল্লাহ তার ক্ষুধা তৃষ্ণা ত্যাগের কোনো প্রয়োজন নেই। খারাপ কাজ ত্যাগের মাস।
রমাদান হল ডিটক্স। এই মাসে সচেতনভাবে দূরে থাকুন গিবত, পর্নোগ্রাফি, হারাম সম্পর্ক, রাগ, অহংকার, সময় নষ্ট, সোশ্যাল মিডিয়া আসক্তি। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আল্লাহর সন্তুষ্টির পথে? আমার চোখ, জিহ্বা, কান সব কি রোজা রাখছে? রমাদানের উপকারিতা। আত্মশুদ্ধি। রোজা নফসকে নিয়ন্ত্রণ শেখায়। হৃদয়ের কোমলতা। ক্ষুধা আমাদের গরিবের কষ্ট অনুভব করায়। সময়ের মূল্য। রমাদানে আমরা সময়ের গুরুত্ব বুঝি। আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ়। দোয়া, ইবাদত, কুরআন সম্পর্ক গভীর করে। গুনাহ মাফের সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমাদানের রোজা রাখে, তার পূর্বের গুনাহ মাফ করে দেয়া হয়। একটা গুরুত্বপূর্ণ সতর্কতা, রমাদান যেন কেবল ঘুমের মাস না হয়, সিরিজ দেখার মাস না হয়, শুধু ইফতারের মাস না হয়। রমাদান হওয়া উচিত পরিবর্তনের মাস, চরিত্র গঠনের মাস, আত্মসংযমের মাস, নিজেকে বদলানোর বাস্তব পরিকল্পনা। আজ থেকেই সিদ্ধান্ত নিন, প্রতিদিন কুরআন, পাঁচ ওয়াক্ত নামাজ, হারাম কন্টেন্ট ত্যাগ, গিবত শূন্য দিন, প্রতিদিন একটি ভালো কাজ, প্রতিদিন তৌবা। ছোট পরিবর্তন, বড় বিপ্লব। মনে রাখবেন, রমাদান আমাদের জন্য উপহার। কে জানে, এটাই হয়তো শেষ রমাদান। কে জানে, এটাই হয়তো জীবন বদলের শেষ সুযোগ। প্রিয় শ্রোতারা, আজ একটি সিদ্ধান্ত নিন, এই রমাদান হবে আমার জীবনের টার্নিং পয়েন্ট। আমি ভালো কাজ বাড়াব, আমি খারাপ কাজ ত্যাগ করব, আমি আল্লাহর কাছে সত্যিকারে ফিরে যাব। আজ রাতেই দুই রাকাত নফল নামাজ পড়ুন, চোখের পানি ফেলুন, বলুন, ইয়া আল্লাহ, আমাকে বদলে দিন। আল্লাহ আমাদের সবাইকে এই রমাদানকে যথাযথভাবে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।